আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকে কোয়েল পাখির রোস্ট রান্না করছি, ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, এতে হয়তো কারো কারো কাজে লাগতে পারে। কোয়েল পাখির রোস্ট তৈরি করার জন্য প্রথমেই কোয়েল পাখিগুলোকে তেলে ফ্রাই করে নিচ্ছি একটা চুলায়, আর এদিকে রোস্টের মশলাটা রেডি করে নিচ্ছি। তো প্রথমেই আধা কাপ থেকে একটু বেশি তেল আর ঘি নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে তেজপাতা, দারচিনি, এলাচ, লং দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে আড়াই কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যাতে করে পেঁয়াজটা একটু নরম হয়। এই পর্যায়ে স্বাদ মতো লবণও অ্যাড করতে হবে। তো এখন দেখছি রোস্টের পিসগুলো কেমন ভাজা হয়েছে, মাশাআল্লাহ একদম গোল্ডেন হয়েছে যেমনটা আমি চেয়েছি। তো এখন তেল থেকে তুলে নিচ্ছি। বেশি ভাজলে যেটা হবে, রোস্টের পিসগুলো একটু শক্ত হয়ে যাবে, খেতে এতটা ভালো লাগবে না। একইভাবে বাকি পিসগুলোকেও তেলে ফ্রাই করে নিব। আর এগুলোকে ফ্রাই করার আগে কিন্তু মশলা মাখিয়ে নিয়েছি। তো এখানে মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে এরপর তেলে ফ্রাই করে নিচ্ছি। তো এখন মাঝারি আঁচে উল্টে পাল্টে রোস্টের পিসগুলোকে ভেজে নিচ্ছি। মাঝারি আঁচে এই রোস্টের পিসগুলো ভাজতে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগতে পারে। সময় নিয়ে ধৈর্য সহকারে এগুলোকে একটু ভেজে নিতে হবে সুন্দর করে। তো এখন রোস্টের মশলা একটু চেক করে নিচ্ছি। ঢাকনা খুলে দেখি যে কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে পেঁয়াজ, তো অল্প একটু পানি অ্যাড করব। তো আজকে রান্না যেহেতু স্টেনলেস স্টিলের কড়াই ইউজ করছি, এগুলোতে রান্না করলে একটু নিচে লেগে যায়, এটাই সমস্যা, সবসময় নাড়াচাড়ার মধ্যে থাকতে হয়। আর স্টেনলেস স্টিলে রান্না করতে আমার কাছে খুবই ভালো লাগে, আর এটা অনেক স্বাস্থ্যসম্মতও বটে। তো এখন বাকি রোস্টের পিসও তেল থেকে তুলে নিলাম। তো এদিকে পেঁয়াজ অনেকটাই নরম হয়ে গেছে। তো এখন মশলা দিব। মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে সব মশলাকে একসঙ্গে মিক্সড করে নিব। আর কোয়েল পাখির রোস্ট রান্নাতে আমি যেটা করেছি, মশলাকে খুব ভালোভাবে কষিয়েছি। তো একটু নাড়াচাড়া করে অল্প একটু পানি এড করলাম, যাতে করে মশলাটা কড়াইয়ের নিচে না লাগে বা পুড়ে না যায়। তো এখন ঢাকনা দিয়ে খুব ভালো করে মশলাকে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন মশলার তেল কিন্তু উপরে ভেসে উঠেছে, তার মানে মশলাকে খুব ভালোভাবে কষানো হয়েছে। তো এখন আবারও নাড়াচাড়া করে এখানে হাফ কাপ পরিমাণ ডাবল ক্রিম দিয়ে দিলাম। আর এই রোস্ট রান্নায় অবশ্যই ট্রাই করবেন ডাবল ক্রিম ইউজ করার, এতে করে রোস্টের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। তো এখন ডাবল ক্রিম দেওয়ার পর খুব ভালো করে মশলার সাথে মিক্সড করে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে করে মশলাটা আরও বেশি কষে। মশলাটা যত কষবে রোস্টের টেস্ট তত ভালো হবে।
তো আমি এখন লবণ দিয়ে দিয়েছি, মনে হলো যে লবণ একটু কম হয়েছে, তাই পরিমাণ মতো আর একটু লবণ বাড়িয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, মশলাটা যাতে খুব ভালোভাবে কষে সেই জন্য কম আছে মশলাটাকে খুব ভালোভাবে ভুনে নিচ্ছিলাম। তো এখন মনে হলো যে মশলাটা পারফেক্টলি ভুনা হয়েছে। তো এখন রোস্টের পিসগুলোকে মশলা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে রোস্টের পিসগুলোতে মশলা লাগিয়ে নিয়েছি।
এরপর চুলার আঁচ কমিয়ে ঢেকে দিব দুই থেকে তিন মিনিটের জন্য।
তো এখন কাঁচামরিচ, ধনেপাতা আর এক চা চামচ ঘি অ্যাড করে নিব। অনেকেই রোস্টে ধনেপাতা পছন্দ করেন না দেয়া, আপনারা চাইলে অ্যাড করতে পারেন ধনেপাতা, আর না চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ভালোই লাগে। মশলা যাতে কড়াইয়ের নিচে না লাগে সেজন্য অল্প একটু পানি অ্যাড করব আর ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব সাত থেকে আট মিনিটের জন্য। চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লোতে।
ততক্ষণে কোয়েল পাখির রোস্ট রান্না হয়ে যাবে আর রোস্টের যে গ্রেভি বা সস আছে সেটাও ঘন হয়ে আসবে।
এরই মধ্যে আমাদের কোয়েল পাখির রোস্ট রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে খুবই লোভনীয় লাগছে আর তৈরি করা একদমই সহজ, কোনো স্পেশাল ইনগ্রিডিয়েন্ট লাগে না। বাসায় যা আছে তা দিয়ে এই মজাদার রোস্টটা আপনারা বানাতে পারবেন। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।